Jalpaiguri বেলাকোবার মোহিতনগর উত্তর কুমোরপাড়া গ্রামের এক গৃহস্থের উঠোনে জ্বালানি কাঠ সংগ্রহ করে রাখা ছিল। সোমবার দুপুরে ওই শুকনো কাঠের আড়ালে দেখা মেলে একটি বিশাল আকার পাইথনের। শিকারের খোঁজে এসে কুণ্ডলি পাকিয়ে বসেছিল বার্মিজ পাইথনটি। বাড়ির লোকের নজর পড়তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর জানাজানি হতেই ভিডিও তুলতে ভিড় জমান গ্রামের বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবেশপ্রেমী সংগঠন স্পোরের কর্মীরা। দীর্ঘক্ষণ ধরে পর্যবেক্ষণ করে অবশেষে কাঠের আড়ালে থাকা সাপটিকে উঠোনে বার করে আনতে সমর্থ হয়। সাপ নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে জমে থাকা নানা ভ্রান্ত ধারণাও দূর করেন তারা।
আহ, আমাদের একটা কল আছে আজকে সকালে মোহিতনগর থেকে জলপাইগুড়ি। তো বলে যে একটা বাড়িতে বার্মিস পাইথন ঢুকে আছে, মানে অজগর। তো আমরা ঘটনাস্থলে পৌঁছোই, তারপরে গিয়ে দেখতে পাই ওই কাঠের স্তূপের মধ্যে একটা বার্মিস পাইথন ছিল। ওটাকে রেস্কিউ করি, তারপরে আমরা বের করি ওখান থেকে ভিড় সামলে। আহ, পাইথনটা মোটামুটি অ্যাপ্রক্স আট সাড়ে আট ফিট মতো লম্বা ছিল। তারপর ওটাকে ওখান থেকে রেস্কিউ করে আমরা এই গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে জমা করি।
পরে বন দফতরের হাতে তুলে দেওয়া হয় সাপটিকে। Bureau report, the wall.